দর্শক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আজকে আমরা ঢাকার হজরতপুর হাটে অবস্থান করতেছি এই হাট সপ্তাহে একদিন শনিবার বসে তো আজকে হাটে অনেক গরুর সমাগম দেখতে পারতেছি আর এই বাজার দর সম্পর্কে আজকে আপনাদের আইডিয়া দিব কী দরদাম আছে আপনাদের দেখানোর চেষ্টা করব তো আজকে আমরা একটা ভাইকে পেয়েছি এই ভাইয়ের সাথে কথা বলি ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই ভালো আছেন ভাই ভালো আছি ভাই আজকে কতগুলো গরু এনেছেন গরু ফার্ম আছে কম নিয়েছে ভাই পনেরো ষোলোটা নিয়েছি ফার্মে আছে না তো গরু আজকে কয়টা বিক্রি করেছেন একটা গরু সাইড করলাম ভাই একটা গরু মাত্র সাইড করছেন দেখছেন আজকে যে বাজার দর কিরকম মোটামুটি তো ভাই ভাই আর গরু বেছলাম ভালোই আর উপরে হবে না হ্যাঁ গরু তো অবশ্যই পরে তো আমাদের একটু দর্শকদের আইডিয়া দেন কিরকম কি চাচ্ছেন এক গরু ভাই দামাত আছে দামাত আছে নব্বই একানব্বই পঁচাশি ছিয়াশি বিরাশি যা জিবে পা আপনি কত চাইতেছেন আমি চাইছি ভাই একশো পাঁচ একশো পাঁচ একশো বিশ চাইছেন পাঁচ একশো পাঁচ কথা কিনছি যাই নব্বই দাম উঠছে নব্বই উঠছে হ্যাঁ বেঁচে কিনা কত কত হলে দিবেন দেবেন একশো হলে বেসবেন একশো হলে ছাড়বেন এটা কি দাঁত হয়েছে ভাই দুই দাঁত দুই দাঁত হুম তো মাসাল্লাহ দেখা যাচ্ছে লাল কালারের গরুটা অনেক সুন্দর ভাই একশো দাম চাইছে নব্বই হলে বিক্রি করে দিবে আর ভাইকে আশি পর্যন্ত বলছে না ভাই পাঁচ আশি পর্যন্ত বলছে তো পরবর্তীতে যে আরেকটা গরু এই গরুটা কত কত giáছিলেন এটা এটা দামটা যে ভাই 95 দামটা যে 71 72 রে দাম দিতেছে এখন বেচে কিনা কত হলো কত হলে ছেড়ে দিবেন 76 77 এ বেছবো ভাই এটা কি দাদ হইছে ভাই দুই দাদ দুই দাদ দুই দাদ সব বলে দুই দাদ না ভাই এই বন্ধুর দাঁতে নাই এই গরুটা হচ্ছে দুই দাদ দেখতে পারতেছেন এই গরুটা আমি দেখানোর চেষ্টা করতেছি এটা চাইছে উনি 95 আর এটা দাম বলতেছে 71 72 এটা ফাইনালি কত হলে সার্ভেন ভাই

একশো চল্লিশ দাম বলতেছে সত্তর কোড়ি তো দর্শক আপনারা দেখুন আসলে গরুগুলো অরিজিনালি দেশাল আর ভাই দুইটা দাম চাইতেছে এটা দাম ভাই এই গরুটা হুম এটা এটা কত চাইছিলেন আপনি দাম চাইছে ভাই বিরাশি বিরাশি কত হলে বিক্রি করবেন সাতষট্টি আটষট্টি সাতষট্টি আটষট্টি তো দাম দামি হচ্ছে তো না হুম তো তারপরে যে কালো গরুটা কালো গরুটা আমি একটু দেখা এরকম আর আপনি চাইছেন কত

তো একষট্টি বাষট্টি বলতেছে তো আপনাদের আমরা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আসলে বাজার দর সম্পর্কে আর এই যে কালো গরুটা দেখতেছি এটা একটু আপনি একটু দেখানোর চেষ্টা করেন এরকম করে শাক দিয়ে আলাদার কম

তো কুরবানির জন্য ওইগুলো আনবেন না ওগুলো কি সামনে মঙ্গলবারে আনার চেষ্টা করবেন মঙ্গলবার নেই মঙ্গলবার সামনে মঙ্গলবার তো বন্ধুরা আমরা সামনে মঙ্গলবারে বাইরের যে ফার্মে যে গরুগুলো আছে সেই গরুগুলো এনে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে ভাই গরু এনেছিল ভাইয়ের একটা গরু বিক্রি হয়েছে আর অনেকগুলো গরু রয়েছে তো ভাই এখন আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সেভেন টু জিরো টু জিরো এইট ডাবল ফোর এইট ডাবল ফোর ওয়ান জিরো ফাইভ ওয়ান জিরো ফাইভ ভাইয়ের নাম সাইফুল সাইফুল ইসলাম তো বন্ধুরা আমার নামও কিন্তু সাইফুল ইসলাম আর ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ইসলাম এই জন্য মায়ের নামের সাথে আমার নাম মিলে গেছে তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য আর আমাদের দর্শকদের গরু সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য গরুর দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আচ্ছা তো আপনার তো ফার্ম আছে না ইনশাল্লাহ ফার্ম থেকে সামনে মঙ্গলবারে নিয়ে আসবেন ফার্মটা বিক্রি হয় গরু ও ফার্ম থেকেও বিক্রি হয় ফার্ম কোথায় ভাই ফার্ম এই বাজারে বাজারেই এখান থেকে বিক্রি করেন না হ্যাঁ তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা দেখতে পারলেন যে আজকে যে ভাইয়ের থেকে গরুর দাম দর আইডিয়া দিচ্ছিলাম আপনাদের তো এইখানে যে গরুগুলো আছে এইগুলো গরু সম্পূর্ণ দেশাল আর ওনার যে ফার্ম আছে সেই ফার্ম থেকে উনি গরু বিক্রি করে আর ফার্মে অনেকগুলো গরু আছে ওগুলো আপাতত এখন আনা হয়নি কারণ উনি বলতে যাচ্ছে যে বাজারে এখনও সেরকম বিক্রি হচ্ছে না সে ফার্মের গরুগুলো আনেনি তো উনি বলতেছে যে সামনে মঙ্গলবারে নিয়ে আসবে তো তখন আমরা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম